এই হলো 3 নম্বর আলোচনা মেহমানদারি সম্পর্কে। চতুর্থ আলোচনা মেহমানদারির গুরুত্ব। এই ব্যাপারে কয়েকটি হাদিস শোনেন। সহিহ বুখারীর বর্ণনা 6475 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। নবীজি বলেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সেই ব্যক্তি কথা বললে যেন ভালো কথা বলে, অন্যথায় যেন চুপ থাকে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন মেহমানের সম্মান করে, সে যেন মেহমানকে সম্মান করে। তো নবী বললেন যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ফালইউকরিম দাইফা, সে যেন মেহমানকে সম্মান করে। আল্লাহ আমাদের সকলকে মেহমান সম্মান করার এই সিফাত যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ, আর এই হাদিসটা হল 1975। হ্যাঁ নাকি এইভাবে বলি যাতে মনে রাখতে পারেন, অন্তত দুই একটা জায়গা যাতে মনে থাকে। 1975 হাদিস নাম্বার বলার একটা কারণ আছে আমার। এই নাম্বার বলার কারণ হলো আমাদের দেশের হাজার হাজার মানুষ যেন হাদিসের প্রতি উদ্বুদ্ধ হয়, এই জন্য নাম্বার বলা। গত বছরের আগের বছর একটা ছেলের সাথে হোমনা দেখা, হাটহাজারী মেশকাত করে, তখন সে তখনই প্রায় 5000-এর কাছাকাছি হাদিস মুখস্থ করে ফেলছে। তার টার্গেট 20,000 হাদিস মুখস্থ করে। আমি বললাম কেন করেন? আপনার থেকে উদ্বুদ্ধ হয়েছি, সব তো আমিও কম। এই জন্য আমি নাম্বার বলি কেন জানেন? এই একটা কারণ, যাতে অন্য ছাত্ররা উদ্বুদ্ধ হয়। দুই নাম্বার আরেকটা কারণ আছে, হাদিসের নাম্বার বলতে পারাটাকে আমাদের দেশের কিছু মানুষ মনে করে এর চেয়ে বড় আলেম দুনিয়াতে নেই, কেউ অনেকে মনে করে। এই ধারণা প্রত্যাখ্যান করার জন্য, এই ধারণাকে ভুল প্রমাণ করার জন্য হাদিসের নাম্বার আমি বলি। নাম্বার বলা জরুরি না, নাম্বার বইলা বুঝাই যে নাম্বার বলাটা আসলে এমন কোন কঠিন কাজ না। আমাদের দেশের এখন অনেকে নাম্বার বলে। আমাদের ইউসুফ বিন ইকবাল ভাই মাশাআল্লাহ কত সুন্দর আলোচনা করে, হ্যাঁ, তার হায়াতে আল্লাহ বরকত দান করে। তো নাম্বার কেন আমি চাই আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা কিছু কিছু নাম্বার বলুক, বলার পরে এরা বুঝাই দেয় নাম্বার বলা এটা তেমন কোনো ব্যাপার না। আমরা যারা নাম্বার বলি আমরা ভালো করে জানি যে আমাদের চেয়ে অনেক বড় বড় গভীর জ্ঞান সম্পন্ন হাজার হাজার লাখ লাখ আলেম আমাদের বাংলাদেশে আছে।
কিন্তু নাম্বার বইলে কি বুঝাই যে ভাই নাম্বার বলাটা এটা আসলে বড় আলেম হওয়ার দলিল। নাম্বার বলতে পারা বড় আলেম হওয়ার দলিল না, এটা মনে রাখেন। নাম্বার আপনি চাইলেও কিছুদিন মুখস্থ করে বলতে পারবেন, বড় আলেম হওয়ার দলিল কখনো হাদিসের নাম্বার বলতে পারা না, এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে এক নাম্বার, যেন হাদিসের প্রতি ছাত্ররা উদ্বুদ্ধ হয়, এটা হলো আমার একটা টার্গেট। দুই নাম্বার, সাধারণ জনগণ যেন এই ভুলের মধ্যে না থাকে, নাম্বার বলাটাই মনে হয় বড় আলেম হওয়ার দলিল না। হাজার হাজার বড় গভীর জ্ঞান সম্পন্ন আলেম যারা আছেন, যারা হাদিসের নাম্বার বলে না, কিন্তু তাদের জ্ঞানের ধারে কাছেও যাওয়ার যোগ্যতা আমাদের নাই। এটা সত্যি কথা, আল্লাহর কসম এটাই সত্যি কথা। এই ধোকার মধ্যে আপনারা কিন্তু পড়বেন না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম সহিহ বুখারীর 1975 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলেছেন, হাদ্দাসানি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, আমাকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস নবীর সাহাবী আমাকে বলেছেন কি, যে নবীর কাছে আমার ব্যাপারে এই সংবাদ গেছে, আমি সারাদিন নফল রোজা রাখি আর সারা রাত নফল নামাজ পড়ি। এই সংবাদ আমার ব্যাপারে নবীর কাছে গেছে। আমার একটু বুঝেন আপনারা, নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তার ব্যাপারে নবীর কাছে সংবাদ গেছে, এই সাহাবী সারাদিন নফল রোজা রাখে আর সারা রাত নফল নামাজ পড়ে। তো নবী তারে ডাকছে, ডাইকা বললেন, আলাম উখবার লাইলা ওয়া তাসুমুন নাহার, আমি শুনতে পাইলাম তুমি সারা রাত নফল নামাজ পড়ো, সারাদিন নফল রোজা রাখো, কথাটা কি সঠিক? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কথাটা সঠিক, আমি সারা রাত নফল নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি। তোমার চোখের উপর তোমার হক আছে, ওয়ালিজাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে, ওয়ালিদাউরিকা আই লিদাইফিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি খালি রোজা রাখো, মেহমান আইসা বলবে ও আপনি রোজা, তাহলে আর খাবো না আপনার বাড়ি। নফল রোজা তো তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার মেহমানের হক আছে, মাঝে মাঝে নফল রোজা রাখো। এরপরে নবীজি বললেন, শোনো, সবচাইতে উত্তম হলো তুমি প্রতি মাসে 3টা নফল রোজা রাখবা, 13, 14, 15, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। এরপরেও যদি তুমি রাখতে চাও, একদিন রোজা রাখো, একদিন রাখো না, সেটা হলো দাউদ নবীর রোজা। দাউদ নবী একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না, এটাও তুমি রাখতে পারো। এক হাদিসে নবী বলছেন এটা উত্তম রোজা, তো তুমি এটা রাখতে পারো। যাই হোক, হাদিসে নবীজি তার সাহাবীকে ওসিয়ত করলেন কি, মেহমানের জন্য তোমার হক আছে, তাই তুমি সারাদিন রোজা রাখবা এমনটা যেন না হয়, মাঝে মাঝে নফল রোজা রাখবা, মাঝে মাঝে আবার রাখবা না। এখান থেকে মেহমানের মেহমানদারি করার গুরুত্ব বুঝে আসে।
সহিহ বুখারীর বর্ণনা 6137 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, একদল সাহাবী নবীরে বললেন, হুজুর এক এলাকায় গেছি আমরা, আমাদেরকে মেহমানদারি করে না। নবীজি বললেন, ইন নাযালতুম বিকাউমিন, কোন এলাকায় যখন যাও, কোন এলাকায় যখন অবস্থান করবা, মেহমান হইবা, আমারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফ ফাকবালু, ওই এলাকার জনগণ যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির আয়োজন করে, ওই মেহমানদারি গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, তারা যদি মেহমানদারি না করে তাহলে কি করবা? বা নিজেরা তাদের থেকে সুন্দরভাবে মেহমানদারি আদায় করে নিবা। নবীজি বলেন, এরা যদি মেহমানদারি না করে তাহলে সুন্দরভাবে মেহমানদারি আদায় করার চেষ্টা করবা। প্রথমে মেহমানদারি যদি করে কবুল করবা, যদি না করে আর এমন এলাকায় গেছো মেহমানদারি আদায় করে দিবা। এখান থেকেও মেহমানদারির গুরুত্ব বুঝে আসে। আবু দাউদের বর্ণনা 3750 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুদ দাইফ হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হলো অন্তত মেহমানকে এক রাত মেহমানদারি করা। অন্তত এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের কর্তব্য। নবীজি বলেন, তোমাদের কারো বাড়ির আঙিনায়, বাড়ির আশেপাশে তোমাদের কারো বাড়ির আঙিনায় যদি কোনো মেহমান উপস্থিত হয়ে যায়, ফাহুয়া আলাইহি দাইন, তাকে মেহমানদারি করা তার জন্য ঋণের মতো হয়ে যায়। কিসের মতো? ঋণ। ঋণ। এখন বলেন তো, আমার কাছে কেউ টাকা পাও না, ঋণ পরিশোধ করতে হবে না? নবীজি বলেন, অন্তত এক রাত মেহমানদারি করা মুসলমান হিসাবে এটা তোমার কাছে ঋণ, এই ঋণ তুমি আদায় করবা, মানে মেহমানের মেহমানদারি করে এই ঋণ তুমি পরিশোধ করবা। চাইলে তুমি এটা আদায় করতে পারো, চাইলে ছাড়তে পারো। মানে নবীজি এখানে বুঝাইছে না যা মন চায় তা করবা না, এই ঋণ তুমি যে পরিশোধ করা জরুরি। এই জন্য এটা মেহমানদারি তোমার কাছে অন্তত এক রাত মেহমানদারি করা কর্তব্য। আল্লাহ আমাদের সকলকে মেহমানদারির এই গুরুত্ব উপলব্ধি করে নিজেরাও যেন মেহমানদারি করতে পারি এবং মেহমানদারি সুন্নাহ মোতাবেক যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনার 5 নম্বর আলোচনা মেহমানদারির ফজিলত। কয়েকটি ফজিলতের কথা শুনি। 1 নম্বর ফজিলত, তিরমিজির বর্ণনা 1855 নম্বর হাদিস, 1855 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم اعبدوا الرحمن وأطعموا الطعام وأفشوا السلام تدخلوا الجنة বিসালাম, রহমানের ইবাদত করো, আতইমুত তাআম, অন্যদেরকে খাবার খাওয়াও, ওয়া আফশুস সালাম, সালামের ব্যাপক প্রচার প্রসার করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, মরার পর নিরাপদে জান্নাতে প্রবেশ করো। মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ। মেহমানদারি করা কিসের কারণ বলেন তো? জান্নাতে যাওয়ার কারণ। 2 নম্বর আরেকটা ফজিলত শোনেন, তিরমিজির বর্ণনা 2527 নম্বর হাদিস, 2527, কত হয়? 2527, 2527, 2527। এই হাদিস আছে। قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لغرفا يرى ظهورها من بطونها وبطونها من ظهورها، অথবা يرى ظهورها من يرى بطونها من ظهورها وظهورها من بطونها। নবীজি বলেন জান্নাতে কিছু প্রাসাদ আছে, এমন সুন্দর প্রাসাদ, বাহির থেকে ভিতর আর ভিতর থেকে বাহির দেখা যায়, এত সুন্দর সুন্দর প্রাসাদ আছে। বিদেশে কিছু কিছু প্রাসাদ আছে দেখবেন বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়, এমন সুন্দর কাজ দিয়ে ঘেরাও করা। দুনিয়াটা এত সুন্দর লাগে, আবার রবের জান্নাতেরটা কত সুন্দর হবে। আল্লাহ সুন্দর সুন্দর প্রাসাদ আছে, ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। এক গ্রাম্য ব্যক্তি নবীর সামনে গেছে, ফাকামা ইলাইহি আরাবিয়ুন, এক গ্রাম্য ব্যক্তি নবীর সামনে গিয়ে বলে, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর এত সুন্দর সুন্দর প্রাসাদ কার জন্য? নবীজি বললেন, হিয়া লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম, এটা ওই ব্যক্তির জন্য যে আতাবাল কালাম, সুন্দরভাবে কথা বলে, সুবহানাল্লাহ, উত্তম কথা বলে, ওয়া আতআমাত তাআম, খাবার খাওয়ায়, কি করে বলেন তো? খাবার খায়। ও আদামাস সিয়াম, প্রায় সময় নফল রোজা রাখে, প্রায় সময় কি রাখে বলেন তো? নফল রোজা রাখে। ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে। ওই জান্নাতের সুন্দর রাজপ্রাসাদ তাদের জন্য আল্লাহ প্রস্তুত করে দেন। তাহলে এর মধ্যে একটা হলো আপনার লিমান আতাবাল কালাম, কথা সুন্দর করে বলে, ওয়া আতআমাত তাআম, খাবার খাওয়ায়, ওয়া আদামাস সিয়াম, প্রায় সময় নফল রোজা রাখে। আরেকটা হলো ওয়াসাল্লা বিল-লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতের বেলা ঘুমায় এরা তাহাজ্জুদের নামাজ পড়ে। নবী বলেন এই সুন্দর রাজপ্রাসাদ তাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তাহলে রাজপ্রাসাদে যাওয়ার কারণ মেহমানদারি করা, খাবার খাওয়ানো। এজন্য ফজিলত যাই না মেহমানদারি করা। 3 নাম্বার আরেকটা ফজিলত শোনেন, একটা হাদিসের কিতাব আছে তাবারানি, আল মুআজামুল আওসাত, তাবরানি লিল মুআজামুল আওসাত, হাদিস নাম্বার 4729 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تزال الملائكة تصلي على আহাদিকুম মা দামাত মাইদাতুহু মাওদুআ বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়ারফাআ। আল্লাহ নবী বলেন, মেহমানের সামনে যতক্ষণ দস্তরখান থাকবে, মেজবান ওই দস্তরখান উঠানোর আগ পর্যন্ত ফেরেশতা ওই মেজবানের জন্য আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মেজবানকে আপনি মাফ করে দেন। দস্তরখান উঠানোর আগ পর্যন্ত দোয়া করতে থাকে। আপনারা বুদ্ধি করে দস্তরখান উঠায় না নাকি? এরকম না, মানে মেহমানদারি চলতে হবে, এরকম না বিষয়টা যে দস্তরখান তাহলে খালি বিছায় রাখি হুজুর আর খালি দোয়া হবে না। দস্তরখান বিছানোর অর্থ হলো মেহমানদারি চলতে থাকবে। এটার উদ্দেশ্য হলো এটা যে দস্তরখান না উঠানো মানে মেহমানদারি চলতেছে, মেহমানদারি চলতেছে। আর ফেরেশতারাও বলে আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। এইগুলো পঞ্চম আলোচনা, মেহমানদারির ফজিলত। 6 নম্বর আলোচনা, মেহমানের করণীয় কি? আমরা যে মেহমান হব, আপনি মেহমান হবেন কারো বাড়িতে, আপনার কি করণীয়? 1 নম্বর করণীয় হলো খাবারের সময় গিয়ে হঠাৎ তার বাড়িতে উপস্থিত না হওয়া। খাবারের সময় হঠাৎ উপস্থিত না হওয়া। আপনি বলবেন হুজুর তো মেহমান তো হইছি খাওয়ানোর জন্য, আবার খাবার সময় না গেলে? আপনি আগে থেকে তাকে যদি ইত্তেলা না, তাকে যদি আপনি না জানায় তার বাড়িতে হঠাৎ যান, সে তো আপনার জন্য খাবার পাক করে নেই, রান্না করে নেই। বর্তমানে তো আপনার সব সহজ হয়ে গেছে। 4-5 ঘন্টা আগে অন্তত অবহিত করা যে আমি আসতেছি, অথবা তার বাসায় খাবারের টাইমের 3-4 ঘন্টা আগে যাওয়া, যেন আপনাকে দেখলে তারা খাবার প্রস্তুত করতে পারে। এটা মেহমানের 1 নম্বর করণীয়। মেজবানের অনুমতি লাগবে, তার পক্ষ থেকে সায় দেওয়া লাগবে যে হ্যাঁ আসলে সমস্যা নাই, এখন কোনো সমস্যা নাই, খাবার খেতে পারেন। সূরা আহজাবে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনা। হে ঈমানদারগণ, নবীর ঘরে তোমরা প্রবেশ করো না, ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআম, খাবারের অনুমতি যতক্ষণ না দিবে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করবা না। যদি অনুমতি দিয়ে দেয় তখন আর খাবার প্রস্তুতির অপেক্ষা করা লাগবে না, অনুমতির আগ পর্যন্ত প্রবেশ করবা না। মানে হলো সম্মতি থাকতে হবে মেজবানের, হ্যাঁ খাবার তৈরি, খাবার প্রস্তুত আছে, আসতে পারেন, সমস্যা নাই। তাহলে যে কোনো সময় তার বাসায় গিয়ে উপস্থিত হওয়া যাবে না, তার মন মানসিকতাটা আমার বোঝার চেষ্টা করতে হবে। এ হলো 1 নম্বর করণীয় মেহমানের। মেহমানের 2 নম্বর করণীয়, আপনি কারো বাড়িতে মেহমান হওয়ার পর এমন কোন কাজ না করা যেটা বেটার উপর প্রেসার হয়, মেজবানের উপর প্রেসার হয়। قال رسول الله صلى الله عليه وسلم لا يحل لمسلم أن يقيم عند أخيه حتى يقسم أن يحرج। কোন মুসলমানের জন্য বৈধ নয় সে তার কোন ভাইয়ের কাছে এমন ভাবে অবস্থান করবে, করতে করতে যেন তার কষ্ট হয়, এমন ভাবে অবস্থান না করা। কোন ভাইয়ের কাছে এমন ভাবে সে অবস্থান করে যে এক পর্যায়ে মেজবানকে কষ্ট দেয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কষ্ট কিভাবে দেয় আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, আইয়ুকিমা ইনদাহু ফালা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি। ওই মেহমান মেজবানের কাছে এত বেশি থাকে যে এখন আর মেজবান ওই মেহমানকে দেওয়ার মতো আর কিছু থাকে না, সব দিতে দিতে শেষ। গোস্ত খাওয়াইছে, কাঁঠাল খাওয়াইছে, আম খাওয়াইছে, চা পান করাইছে, পান খাওয়াইছে, এরপরে ওঠে না, না বেচারার কিছু নাই, কারণ বুঝেন। তো এটা হলো কষ্ট দেওয়া। কষ্ট দেওয়ার আরেকটা সুরত আছে, যেমন এই যে আজকে ইউসুফ বিন ইকবাল ভাইয়ের আমন্ত্রণে এখানে আসছে, মাশাআল্লাহ। তো এই মাদ্রাসা আমাদের হুজাইফি ভাই এসে বসে, আল্লাহ হায়াতে বরকত দান করেন ইনশাআল্লাহ, আসার পরে আলোচনা করবেন। তো দেখেন এদিকে থাকেন। তো যেমন আলেমরা যখন নাকি এখানে মেহমান হয়ে আসে অনেকে, তো তাদের মধ্যে দেখা যায় যখন মেহমান হয়ে কোথাও তাদেরকে খাওয়াইতে নিয়ে যায়, এটা ওলামা একরাম বোঝে। কথার কথা, আপনাদের এলাকায় আমাদের কুমিল্লার হযরত মাওলানা মুফতি মুশতাকুর নবী সাহেব আসলেন। তো সাধারণত হুজুরের সাথে ভক্তরা দেখা করতে যায়, ভিতরে বসাইছেন। বসানোর পর যেই ঘরে বসাইছেন ওই ঘরে মেজবানের নিয়ত হলো আমি হুজুরের সহ মোট 10 জন মেহমানকে খাওয়াবো, এটা হলো তার একটা আয়োজন আছে, মোট 10 জনের মতো তিনি আয়োজন করছেন। হুজুরের সাথে ওখানে গিয়ে বসছে হলো 30 জন। বেচারা মেজবান টেনশনে পড়ে গেছে যে এই বাকি 20 জন কি করবো। তো উনি বিস্কুট দেয়, চানাচুর দেয়, আপনার কমলা দেয়, মালটা দেয়, আনার দেয়, আঙ্গুর দেয়, সব দিয়ে বুঝায় একটু গেলে ভালো হয়, কিন্তু যায় না। এটা কিন্তু হাসির বিষয় না, খুব গুরুত্ব দিয়ে কথা। আমরা তো বোঝা উচিত যে এই যে বেচারা এখানে হুজুর গেছে বা মেহমান গেছে, হয়তো 10 জনের আয়োজন করছে, এই বেচারা এখন মুখ দিয়ে বলতে পারতেছে না, আর কিভাবেই বা ওই তাদের সবার সামনে এখন হুজুরকে খানা দিবে, আয়োজন তো 10 জনের, আসছে এখানে 30 জন। এইভাবে তাদের মাথায় থাকে।